নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যখনও কোনো সাধক sadhana করতে যায়, সে পাহাড়ে হোক, গুফায় হোক, কন্দরায় হোক, জঙ্গলে হোক, বা কোনো এমন বাসস্থানে যেটা কি নিরিবিলিতে অবস্থিত রয়েছে, বা নিজের বাড়িতেও কোনো খালি জায়গাতে সে যদি কোনো sadhana করছে, তো প্রথমে তার দরকার যে সেইখানকার পরিস্থিতিকে সে জেনে নিক, বুঝে নিক, যে যেই জায়গায় বসে সে sadhana করবে সেখান থেকে গ্রাম কত দূরে, যে জায়গায় সে থেকে sadhana করবে সেখানে আশেপাশে যে গ্রামবাসীরা আছে তারা কীরকম, যে জঙ্গলের নিবাসীরা আছে তারা কীরকম। অনেক জায়গায় তারা শান্ত থাকে, আবার অনেক জায়গায় উগ্রও থাকে, তারা বাইরের লোককে আসতেও দেয় না। আবার এটাও জেনে নিতে হয় যে সেসব জায়গায় জীবজন্তুরাও এসে আক্রমণ করে কিনা, সাপ খোপ বেরোয় কিনা, এগুলো তো জানতেই হয়। না হলে sadhana সফল হওয়া বড় মুশকিল হয়ে যায়। সাধনাতে মন দেবেন না এইসব প্রবলেম যে ক্রিয়েট হতে থাকে সেগুলো ফেস করবেন। তাই এসব জায়গাকেও অনেক ভালোভাবে ঘেঁটে দেখে নিতে হয়, তারপরে নিজের জন্য একটা সুরক্ষিত স্থান বেছে নিতে হয়। এর তো হলো এক প্রকারে, কিন্তু যেটা সব থেকে বেশি অসুবিধায় ফেলে সেটা হচ্ছে অদৃশ্য শক্তি। আমি এদের কথা অনেক সময় অনেক ভিডিওতে বলেছি। এসব অদৃশ্য শক্তি যাদেরকে সাধক দেখতে পায় না, কিন্তু যারা ঝানু গুরুর ঝানু শিষ্য হন তারা ঠিক জানেন যে অদৃশ্য শক্তিরা কিভাবে তাদের চারপাশে ঘোরেন আর sadhana করতে দেয় না। তো এসব কিছু বুঝবার পরে তবে গিয়ে সেখানে sadhana করতে হয়। তো তার জন্যে নিজের কিছু বন্ধন ক্রিয়া থাকে, সেগুলো ব্যবস্থিত করতে হয়, তবে কি এক সাধক নিজের সাধনাতে পূর্ণরূপে সফল হয়। যখনও কোনো সাধক dhyan বা সাধনার করবার জন্যে বনে পর্বতে যায়, তখন তার sadhana সফল হওয়ার বা অসফল হওয়ার পেছনে সেখানকার অদৃশ্য শক্তিদের পাওয়ারফুল হাত থাকে। এটা তো হলো sadhana স্থলের কথা, কিন্তু এবার কথা হচ্ছে সেসব healer দের বা সেসব সাধকদের কথা যারা sadhana ক্ষেত্র থেকে ফিরে এসে নিজেদের কাজ আরম্ভ করেন। কি হয় যে এই যে সাধকরা, আমি healer দেরকেও সাধক বলছি যাতে আমার বোঝাতে সুবিধা হবে, তারা যখন যাও কিছু এইসব sadhana করেন বা কিছু শিখেন, আর তারপরে তারা যখন নিজের স্থানে ফিরে আসেন, তো তাদের কাছে অনেক লোকেরা নিজের কষ্ট নিয়ে দেখা করেন।
আর এইসব সাধকরা তাদের কষ্টকে দূর করার চেষ্টা করেন, দূর করেও দেন। যেসব ক্লায়েন্টরা এনাদের কাছে আসেন তারা তো নিজের কষ্ট দূর করে কষ্টকে সেখানে ছেড়ে দিয়ে খুশি খুশি বাড়ি ফিরে যান। কিন্তু এই যে কষ্ট, এরা কি? এরা হচ্ছে নেগেটিভ এনার্জি। নেগেটিভ এনার্জির রূপটা হচ্ছে হালকা পাতলা ধোঁয়ার মতন। এই নেগেটিভ এনার্জিগুলো সেই সাধকের আশেপাশে ঘুরতে থাকে, কেননা তারাও তো একটা আস্থানা চায়। একজনের শরীর থেকে সেটা বেরিয়ে তো এলো, কিন্তু এরপরে তারা যাবে কোথায়, কোথায় থাকবে তারা? আগেকার দিনে আমরা তাও দেখতাম শহরাঞ্চলে বা সব জায়গায় বড় বড় গাছ থাকতো, বট অশ্বত্থ গাছ থাকতো। এই জন্যে বট আর অশ্বত্থ গাছের কত প্রয়োজন হয়। বলবার কথা এই যে অশ্বত্থ গাছ, বট গাছের এই ক্ষমতা যে তারা কোনো রকমের নেগেটিভিটিকে নিজের মধ্যে সমাহিত করে নিতে পারে আর পরে তারা অক্সিজেনের প্রবাহ করতে পারে। কিন্তু এখন তো প্রায় এইসব গাছ দেখতেই পাওয়া যায় না, বিশেষ করে শহরে তো দেখাই যায় না। তো এইসব নেগেটিভ এনার্জিগুলো যাবে কোথায়? এরা তখন সেসব দুর্বল মানুষদেরকে খোঁজে যাদের মধ্যে তারা ইজিলি প্রবেশ করতে পারে। আর সেসব প্রায় দেখা যায় যে সাধকের মধ্যেই তারা ঢুকে যায়। সাধকের চোখ, নাক, মুখ এর দ্বারা সাধকের মধ্যে ঢোকে আর তার সোজা মস্তিষ্কে গিয়ে বসে, যার ফলে আস্তে আস্তে সাধক অসুস্থ হতে থাকে। তার বিপি ফ্লাকচুয়েট করে, তার মাথা ব্যথা শুরু হয়, তাকে অনেক লো ফিল হয়, সে অনেক উইকও ফিল করে, কিন্তু কারণ সে বুঝতে পারে না যে কোথা থেকে কি হচ্ছে। আর ডাক্তারের কাছে গেলে ডাক্তার টেস্ট করবে অনেক রকমের, তারপরে ওষুধ দেবে, কিন্তু নেগেটিভ এনার্জি যেগুলো ভেতরে ঢুকছে এক সাধকের, তার কি ঔষধ আছে? স্ক্রিনে যে প্রশ্নটি দেখা যাচ্ছে তাতে বলা হয়েছে যে উনি ছ বছর ধরে healing এর কাজ করছেন, উনি একজন healer. তো ন্যাচারালি বেশ অনেক লোকেরই উনি healing এর কাজ করেছেন। তো ওই যে নেগেটিভ এনার্জিগুলো কি হয় না সাধকের মধ্যে ঢোকে, কিন্তু যদি সাধক পাওয়ারফুল থাকে, স্ট্রং থাকে, তখন তার মধ্যে না ঢুকে তারা কি করে না সাধকের বাড়িতেই বা যেখানে সাধক কাজ করছে সেখানে যদি কোনো ছোট বাচ্চা থাকে বা কোনো বয়স্ক মানুষ থাকে, তাদের উপরেও তারা অ্যাটেক করে। না হলে সাধক থেকে যে কম বয়সের যদি কেউ আছে তার উপরে অ্যাটেক করে।
এই অ্যাটেকগুলো কোনো ভূত প্রেতের অ্যাটেক নয় বা জ্বর হয়ে গেল এরকম কোনো অ্যাটেক নয়। এই হলো খুব আস্তে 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 করে কাজ করতে থাকে, কিন্তু বেশ কিছুদিন পরেই সাধক বুঝতে পারে সে আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে। তো এগুলো হয় কেন? এর কারণ হচ্ছে যে সাধক এইসব ক্রিয়া করবার পূর্বে নিজের সুরক্ষার ব্যবস্থা করেনি, নিজেকে কবচিত করেনি, নিজের চারপাশে বন্ধন ক্রিয়া করেনি। তো যদি কোনো কারণে কেউ এইসব ক্রিয়াগুলোকে না শিখে থাকে তখন তাদেরকে প্রায় দেখা গিয়েছে এইরকম প্রবলেমগুলো ফেস করতে হয়। তাই আমি এখানে আপনাকে পথটা বলে দিলাম যে কেন আপনি এইরকম ফিল করছেন, কেন আপনার এই কষ্টটা হচ্ছে। তাই আমি এখানে আপনাকে পথটা দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম যে কেন এরকম হয়। আপনি আপনার গুরুর সাথে যেভাবেও একটু কন্ট্যাক্ট করুন আর এই বিষয়টা বলুন। উনি আপনাকে যেহেতু দীক্ষা দিয়েছেন, যেহেতু দীক্ষা মন্ত্র দিয়েছেন, মন্ত্রে তো অনেক বড় শক্তি আছে, কিন্তু আপনি সেই মন্ত্র জপ করছেন নিশ্চয়ই, তারপরেও কেন আপনার এরকম হচ্ছে? তো কোথায় না কোথায় আপনার যে মন্ত্রের মালা আছে সেটা ঠিক মতন হয়তো চার্জ নেই, বা আপনাকেও যে ভালোভাবে চার্জ হয়ে থাকতে হবে সেটাও হয়তো আপনি ঠিক জানেন না, আমার মনে হচ্ছে তাই জানেন না, তাই আপনার সাথে এই ঘটনাটা ঘটছে। আপনার guru আছেন, আমি ভারত সেবা সংঘের গুরুদের প্রণাম জানাই, আমি guru পরম্পরাকে বুঝি। আপনি আপনার গুরুর সাথে দেখা করুন, আশা করব সব ঠিক হয়ে যাবে। এরপরে আরেকটি প্রশ্নের উত্তর দিয়ে দিই। আপনি যা বলেছেন, না না না, দেখুন এটা কিন্তু সবার ক্ষেত্রে হবে তা হয় না। আপনি যদি ওনাদের নাম নাও জানেন তো তার মানে এ নয় যে ওরা কেউ ব্রহ্মপিশাচ হয়ে গেছে। ব্রহ্মপিশাচ বা ব্রহ্মদৈত্য তারাই হয় যখন কারো অকাল মৃত্যু হয়ে যায় বা হয়তো কোনো ষড়যন্ত্র করে তাদের প্রাণ আঘাত হয়েছে বা বিশ্বাস আঘাত হয়েছে, তবে গিয়ে তাদের প্রায় এই ধরনের দৈত্য হতে দেখা গিয়েছে, এটা একটা বলা হয়। কিন্তু তার মানে এ নয় যে সবাই হয়, না না না। আর আপনার যে কষ্টের কথা বলছেন তার কারণ এটাই যে আপনাদের পূর্বপুরুষরা, দিবঙ্গত যে পিতৃপুরুষরা আছেন, তাদের না ঠিক মতো শ্রাদ্ধ কর্ম যে হওয়া দরকার সেগুলো ঠিক মতন হচ্ছে না। যেমন দুর্গাপূজার পূর্বে যে পনেরো দিনের যে তিথিগুলো আসছে, সেই তিথিতে এদের শ্রাদ্ধকর্ম করা দরকার। আর প্রত্যেক যে অমাবস্যা হয় সেদিনকে কিছু সিদা নিজেদের এই পিতৃপুরুষদের নামে বের করে কোনো মন্দিরে কোনো ব্রাহ্মণকে দিয়ে আসতে হয়। এগুলো করুন, দেখবেন আপনার বাড়িতে আবার সব কিছু ভালো হয়ে যাবে। আশা করব আপনাদের যাও প্রশ্ন ছিল আমি ঠিক মতন বুঝিয়ে বলতে পেরেছি। আমি আবার আসবো কোনো নতুন বিষয় নিয়ে। তবে হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল যে ভিডিওগুলোকে শেয়ার করুন, কেননা আমি যা কিছু বলছি এটা অনেক লোকের প্রশ্ন থাকে, অথচ তাদের কাছে আমার ভিডিও হয়তো পৌঁছাচ্ছে না। তাই এই কাজটা আপনাদের করতে হবে। আপনারা যদি সত্যিকারে আমার চ্যানেলকে পছন্দ করেন, এখান থেকে যদি কিছু আপনাদের লাভ হচ্ছে, তো আপনারা চেষ্টা করুন এই ভালো কাজটা আরও অন্য লোকেদের কাছেও যেন পৌঁছে যায়। তো শেয়ার জরুর করুন। তাহলে আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।